আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত নেত্রকোনা শখের খামার আপনাদের সামনে বিভিন্ন এপিসোড বা বাজার দর দিতে চেষ্টা করে থাকে এবং অন্যান্য অঙ্গ সংগঠনগুলো ভালো মানের বাচ্চা রেফারেন্সের জন্য আপনাদের সাথে কাজ করে যাচ্ছে। গতকালকে আমি দেখেছি একজন কমেন্টস, দুই তিনজনে কমেন্টস করেছেন যে আপনাদের অঞ্চলে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা মুরগি, এইরকম খবর আছে। থাকলেও আপনার মনে করেন সারা বাংলাদেশে এরকমই কেনা বেচা হবে, এরকম ভুল ভ্রান্তি যারা নিয়ে আসেন আনসাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিও দেখার আপনাদের প্রয়োজন নাই। কারণ এইখানে ফার্মারগুলো মরে যাইতাছে দশ টাকা পনেরো টাকা বিশ টাকায় মুরগি বিক্রি করতে করতে, আর আপনারা এদিকানে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম কমেন্টস করিয়া মানুষকে বিভ্রান্তি বিভ্রান্তিতে ফালতেছেন। কারণ আপনারা বোঝাতে চান যে বাজার হইল উপর দিকে, পরে ফার্মাররা রাখে মুরগি রাইকা পরে বিক্রি করার কোনো সুযোগ সুবিধা থাকে না। তাই এই সব লোকদেরকে আমি সতর্ক করে দিতে চাই, কারণ আমি নতুন কোনো ভিডিও দেই না বা আমি নতুন কোনো ধরনের কাজ করছি না। দীর্ঘ দশ বছর যাবত এই সেক্টরটাতে আছি এবং এইভাবেই আছি। আপনাদের চেয়ে বড় বড় দালাল চক্ররাও কিন্তু আমার সাথে অনেক ধরনের তর্ক বিতর্ক বা ভয়ভীতির মাধ্যমে আমাকে বন্ধ করে রাখতে পারে নাই। তাই আন্তাজি কোনো কথা বলবেন না। আমি ভিডিওটা লং করে ফেললাম এই কিছু বাঞ্চত মার্কা লোকের জন্য। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হবে সর্বনিম্ন একশো বারো এবং সর্বোচ্চ একশো তিরিশ টাকার মতো, সর্বোচ্চ তাও একশো তিরিশ টাকায় এলাকা ভিত্তিক অনুসারে। এটা কিন্তু যে কোনো জায়গায় আপনি বিক্রি করে দিতে পারবেন না। সোনালী মুরগি দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ দুইশো পঁয়ত্রিশ এর ভিতরে, এবং ব্রাউন কক এইরকমই আলাদা আলাদা রেটে কেনা বেচা হচ্ছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সংক্ষেপে জানিয়ে দিই, যেহেতু ভিডিওটা লং হয়ে গেছে। কুয়াল আট টাকায়, সোনালি নর্মাল বাইশ, সোনালি ক্লাসিক তেইশ, হাইব্রিড নর্মাল তিরিশ, হাইব্রিড সুপার একত্রিশ, সাদা ফাউমি তেইশ, মিশরি ফাউমি তেইশ, কালার বাট বত্রিশ, গলা সেলা বিয়াল্লিশ, তিতির আশি, টার্কি একশো তিরিশ, বেজিং একশো, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ, চীনা হাঁসের বাচ্চা একশো দশ, বেজিং হাঁসের বাচ্চা একশো, কাদাকনাথ পঁচাশি, এক মাসের ফাউমি একশো, বিশ দিনের টাইগার একশো, বাইশ দিনের কুয়াল পঁয়ত্রিশ। এই ছিল আমার কাছে যে রেটে বাচ্চা পাচ্ছেন। ব্রয়লার বাচ্চা বিশ থেকে তেইশ টাকায়, ব্রাউন কক সাত থেকে এগারো টাকায়, ব্রাউন লেয়ার বিশ থেকে তিরিশ টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময়ে যে কোনো ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি অল করে দিন, তাহলে যে কোনো সময় ভিডিও ছাড়া মাত্র আপনার এইখানে নোটিফিকেশন চলে যাবে ইনশাআল্লাহ।